আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অভিশপ্ত শয়তান থেকে আল্লাহর আশ্রয় কামনা করছি। রহমান রহিম আল্লাহর নামে শুরু করছি। ওয়াইজা হাদারাল কিসমাতা, এবং যখন এই সম্পদ বন্টন করার সময় আসবে তখন উলুল কুরবা, নিকটতম আত্মীয় স্বজন, এতিম, মিসকিন যারা আসবে, ফারযুকু মিনহু, তাদেরকে ওর থেকে খাওয়াইয়ে দেবে। সম্পদ বন্টন করার সময় মূর্তি ব্যক্তির প্রধান সম্পদ বন্টন করা হবে, আত্মীয় স্বজন আসবে, তারপরে আশপাশের লোকজন আসবে, পাড়া প্রতিবেশী আসবে, এতিম মিসকিন আসবে, তাদেরকে ওর থেকে খাওয়াইয়ে দাও। যে খাওয়ানটা আমরা খাওয়াই মৃত্যু মানুষের জন্য। কিন্তু এক শ্রেণীর আলেম বলে যে এটা বেদাত। আশ্চর্য হয়ে যায় যারা কোরআনে বলা আর এরা বেদাত, কোথার থেকে এরা বেদাত বাইর করছে, এটা আমাদের কোনো বিবেকে আসে না। কথা বলতে পারছেন? এই সমস্ত অবস্থা আজকের আলেমদের মধ্যে। এক শ্রেণীর আলেমরা বলে মৃত ব্যক্তির জন্য দোয়া খায়ের বা এরকম ইশারা খাওয়া এটা বেদাত। এটা এক সরাসরি কোরআনে বলা। এটা যে ওই সময় যারা আসবে, কারা আসবে? নিকটতম আত্মীয় স্বজন সম্পদ তারা আসবে, এতিম আসবে, মিসকিনের পার্বতীর খাওয়াই দাও। তার কারণ এখানে তাফসির অনেক কথা বলে, আমার তাফসির, আমার তো লেখা তাফসিরও দেখবেন, এগুলো সব রেফারেন্স সব বলা আছে যে একটা মানুষ মারা গেলে তার জন্য মানে গ্রামের হাজার হাজার লোক তার জন্য জানাজা, দোয়া, কবরস্থ করা সবাই শরিক হয়, হয় না? এখন একটা মানুষ মারা গেলে তার জন্য পাড়া প্রতিবেশী আত্মীয় সবাই তার জন্য কষ্ট করলো। তো এখন সম্পদটা তো পেয়ে যাবে তার ছেলে মেয়েরা, আর তো কেউ পাবে না। এখন এই জন্য শরীয়তে এটা বলা হয়েছে যে সবাই কষ্ট করছে, তাদেরকে চারটা মুখে একসাথে খাওয়াইয়া দাও, আর সম্পদ যারা পাবে তো তারা পাবে। কারণ এই লোকগুলো যে পরিশ্রম করলো, এজন্য তাদের একটা হক আছে, একটা মেহমানদারি আছে। মৃত ব্যক্তির বাড়িতে যখন কেউ যায়, সময় কেউ কারে খাওয়ায়, কেউ পানিও কেউ খাতে চায় সে বাড়ি, তো এখন তারা আসলে এই মেহমানদারি তুমি করালে না, কাজে এই জন্য তোমার শোকতাপ দূর হয়ে যাওয়ার পরে যখন সম্পদ বন্টন করার সময় আসে তখন তাদেরকে খাওয়াই দাও। এটা কোরআনের নির্দেশ। আর ওই মৌলভী সাহেবরা বলে এটা বেদাত। কি বলবেন বলেন? মানে পয়সাগুলো সব ওনাগুলো লেবটিকে দিয়ে দেবো আর কি। অকুল্লাম কাওলাম মারুফ, এবং তাদেরকে ভালো কথা, ভালো কথা মানে যে আমাদের যে সম্পদ তা তো আপনাদেরকে দিতে পারলাম না, তো আপনাদের জন্য অন্তত এই একটা ডালি ভাতের ব্যবস্থা করলাম, আপনারা খান, সন্তুষ্ট হন, দোয়া করেন। এই যে ভালো কথাও বলতে হবে তাদের কাছে, এটা কোরআনের নির্দেশ।